গণভবনের ছবি, অর্থাৎ প্রধানমন্ত্রীর ভবন গণভবন, সেই গণভবনের ছবি দেখাচ্ছি। এবং সেই ভবনের লুটতরাজ শুধু তাই নয়, শেখ হাসিনার বেডরুম থেকে শুরু করে গণভবনের প্রতিটি কোনায় এখন বিক্ষোভকারীরা।
গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে। গণভবনে যেভাবে শুয়ে আছে। আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
গণভবনের দখল নিলেন বিক্ষোভকারীরা, সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। শুধু তাই নয়, আরো রোমাঞ্চকর পরিস্থিতি, কারণ এই গণভবনে ঢুকে কেউ লেপ, কম্বল, তোষক, মুরগি, ছাগলের বাচ্চা, বিভিন্ন জিনিসপত্র তারা শুধুমাত্র লুট করে যাচ্ছেন। সেই ছবি একের পর এক যে ছবিগুলো বারংবার সামনে আসছে, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি যে রীতিমতো শেখ হাসিনার বেডরুম, সেখানের দখলদারি চলছে। দেখুন সেই ছবি দেখাচ্ছি একে একে আপনাদেরকে, এবং তারই পাশাপাশি দেশ ছাড়ার মুহূর্তকার ছবি।